Hello everyone, welcome to new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর তোমরা তো দেখেইছো আগের ব্লগে আমি পুরীতে এসেছি। তো আজকের ব্লগটা শুরু করলাম সকালবেলা খাবার দিয়েই। সকাল সকাল আজকে উঠে পড়েছি, কারণ আজকে যাব সমুদ্রে স্নান করতে। তো দুদিন হয়ে গেছে এসেছি, এখনও যাওয়া হয়নি, তো আজকে যাব। তো চলো তাড়াতাড়ি করে সকালের খাওয়াটাকে কমপ্লিট করে নিই, তারপর রেডি সেডি হয়ে একদম চলে যাব সমুদ্রে চান করতে। তো সমুদ্রে যাওয়ার জন্য তো একদম রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক। এই দেখো কত বড় বড় ঢেউ সমুদ্রেতে। জানি না আজকে দেখছি এসে আরও প্রচণ্ড বেশি ঢেউ, আর রোদটাও তো উঠেছে, তাই জন্য সকালের দিকে কিন্তু ভিড় রয়েছে। তো চলো, আমি তো খুব মজা করছি আর তোমরাও দেখতে থাকো। প্রায় 1 থেকে 2 ঘন্টা মতন হয়ে গেছে সমুদ্রে চান করে ফেলেছি। আর এই নোনা জলে চান করলে এত জল তেষ্টা পায়, আর হাঁপিয়েও গেছি প্রচণ্ড। তো এখানে সামনেই দেখলাম দাদা এখানে ডাব বিক্রি করছে, তো ডাবটা নিয়ে নিলাম। ডাবটা কিন্তু বেশ মিষ্টি ছিল জলটা, আর অনেকটা কিন্তু বেশ পরিমাণে জল ছিল। তো দাদাটাকে বলেছিলাম যে একটুকুনি শাঁসওয়ালা ডাব দেবে, পরে আমি শাঁসটা খাবো, আমার খুব ভালো লাগে। তো ওটাই খাচ্ছিলাম, ওটাও বেশ কিন্তু মিষ্টি ছিল। তো একটা ডাব খেলে টাকা দিয়ে মন একদম পুষিয়ে যাবে, কোনো ব্যাপার না। তো চলো খাওয়া দাওয়া করি। একদম বসে পড়েছি আজকে দুপুরের লাঞ্চটা গুছিয়ে। আজকে কিন্তু দুপুরে অনেক কিছু মেনু ছিল, আর আজকে দুপুরে স্পেশাল আইটেম হচ্ছে এই ইলিশ মাছ।
2,000 years later.
তো দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েও নিয়েছিলাম। তো তারপর রেডি হয়েছি, একটুখানি সি বিচের ধারে যাব, কারণ বিকেলবেলার সমুদ্রের সৌন্দর্যটা একটা অন্যরকম লাগে, তো সেটাই দেখবার জন্য যাচ্ছি। তো আজকে তো এই লুকে রেডি হয়েছি, তো লুকটা কেমন লাগছে ওভারঅল তোমরা কিন্তু অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। তো চলো তাড়াতাড়ি নামি সিঁড়ি দিয়ে, বিকেল কিন্তু হয়ে যাচ্ছে। এই যে চলে এসেছি, দেখো কি অপরূপ সৌন্দর্য লাগছে। দূর থেকে লাগছে আকাশ আর সমুদ্র কিন্তু একদম মিশে গেছে, আর এদিকে সাদা সাদা ঢেউ, অপূর্ব লাগছে। ওই দেখো সামনে একজন বোর্ডিং করছে, আমি জানি না এটাকে ঠিক কি বলে, তোমরা কেউ জানলে বলো। আমিও চেয়েছিলাম এটা করতে, কিন্তু করতে পারিনি। আমি চেয়েছিলাম বোর্ডিং করতে, কেন এটা সিঙ্গেল করছে, এটাতে আমার ভয় লাগে, কিন্তু আমি চেয়েছিলাম বোর্ডিং করতে যেটাতে 5-7 জন মতন থাকে। তো সেটা শুনলাম সকালবেলা হয়, বিকেলে হয় না। তো যাই হোক, কী করা যাবে, নেক্সট টাইম করব।
আর এখানে হচ্ছে এই কর্ন বিক্রি হচ্ছে সিদ্ধ করে। তো আগের দিন যখন এসেছিলাম সি বিচে, তো দেখছিলাম প্রচুর মানুষ এটা খাচ্ছিল। আমার সেরকম খুব একটা ভাল লাগে না, আমার এমনি ভুট্টা পোড়া ভাল লাগে। তো আজকে ভাবলাম একবার ট্রাই করি, সবাই যখন খাচ্ছে নিশ্চয়ই তো কিছু ব্যাপার আছে, তো নিয়ে নিলাম একটা। সমুদ্রের পাড় দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়লো যেন বালি দিয়ে কিছু কেউ একটা বানিয়েছে। ও মা, সামনে এসে দেখি এক ভদ্রলোক এটা নাকি বানিয়েছে, শিবের মূর্তি। কি অপূর্ব সুন্দর বানিয়েছে না, কি অসম্ভব সুন্দর হাতের কাজ এদের। এরকম হয়তো আমি আপনি কেউ হয়তো পারবো না। যাই হোক, সবার মধ্যেই কিছু না কিছু গুণ লুকিয়ে থাকে, সেটা কিন্তু দেখা গেল। তো চলো যাই হোক যাই। আর এখানে না একটা বেশ মজার জিনিস পেয়েছি, এই যে পাপড়ি চাট। কিন্তু পাপড়ি চাটটা আমাদের ওখানকার মতন না, একটুখানি আলাদা, বেশ ভালো খেতে। আমি তো খুব ভালো খেলাম, ফার্স্ট টাইম খেলাম, বাট ভালো খেলাম। এই যে যেতে যেতে হঠাৎ করে দেখলাম এই যে তুর্কি আইসক্রিম। এতদিন ফোনেই ভিডিওতে দেখেছি অনেকজন এরকম আইসক্রিম কিনতে যায় আর আইসক্রিমওয়ালাটা এরকম করে। তো যাই হোক, তো চলো, এটা কিন্তু ওদের পুরোপুরি হাতের টেকনিক একটা, আমি কিন্তু একবারও পারিনি ধরতে। তো যাই হোক, নাকে ঠাকে একদম লাগিয়ে দিয়েছিল আইসক্রিম, আমি তো বেশ মজা পাচ্ছিলাম। মজা পাচ্ছিলাম ঠিক কথা, কিন্তু দেখো সাইডে অনেক লোক ভিড় হয়ে গেছে, মাঝে মাঝে লজ্জাও লাগছিল। ওই দেখো ফট করে হাতটা ধরে আবার ঘুরিয়ে দিল, এরকম হাত ধরে কেউ ফার্স্ট টাইম আমার ঘুরিয়ে দিল। তো যাই হোক, আর কি করা যাবে। তো চলো দেখতে থাকো। তো চলো 2 থেকে 3 মিনিটে একটা জিনিস আইসক্রিম পেয়ে গেছি, ফেরা যাক। সি বিচ থেকে তো ঘুরে চলে এসেছি, তো এখন হোটেলে ঢুকছি। তো আজকে রাত্রেবেলা খাবো হচ্ছে চিকেন মোমো। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো টাটা।